প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে November রোজ শনিবার চলে আসছি জোনাইল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাইক পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু মন পাট নিয়ে আসছে বড় ভাই। চলুন জেনে নেই কত টাকা পাটের দাম বলছেন। ভাই পাটের দাম কত বলছে?
কথা কন, কথা কন।
পাটের দাম ভাই সাতশো সাড়ে সাতশো।
সাড়ে সাতশো পর্যন্ত। কয় মন নিয়ে আসছেন?
আট মন।
আট মন। শেষ না আরো আছে ঘরে?
ওরা এখন গৃহস্থের ঘর সবই শেষ, এখন আর পাট থাকে।
শেষ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন অলরেডি শেষের পথেই আসলে আমদানি অনেক কম, সর্বোচ্চ আটত্রিশশো টাকা বাজার যাচ্ছে, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায় পাটটার দাম বলছে। মোটামুটি ফ্রেশ কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন, আট মনের মতো পাট নিয়ে আসছে বড় ভাই, একচল্লিশ কেজিতে মন। আসলে ভোরবেলাতে খুব একটা ভালো দেখতে পাচ্ছেন কিনা জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা পাটের অলরেডি দরদাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন পাট ব্যবসায়িক।
আমি কত আসছি কি?
ভাই কত দাম বলতেছে পাটের?
সাতশো টাকা বলতেছে।
সাতশো। কয় মন নিয়ে আসছেন?
পঁয়ত্রিশশো। এই তিন মন নিয়ে আসছে ভাই।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাতশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে বড় ভাইয়ের পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, একচল্লিশ কেজিতে মন, একটু গোড়া যে ধরা আছে। সর্বোচ্চ আটত্রিশশো টাকা পর্যন্ত আজকের বাজার। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন এখানে একটা পাটের দরদাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। একজন পাট ব্যবসায়ী কথা বলতেছে।
হাতে আসলে দাম বাড়বি না।
হ্যালো ভাই কত করে দাম বলতেছে পাটের বড় ভাই?
সাতশো টাকা করে।
সাতশো সাঁইত্রিশশো। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁইত্রিশশো পর্যন্ত দাম বলছে। বেশ কয়েক মন, প্রায় পনেরো বিশ মনের মতো পাট দেখতে পাচ্ছেন। পাটের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কাকা এইমাত্র পাট বিক্রি করছে। কাকা পাট কত করে বিক্রি করছেন?
পাট বিক্রি করেছি ছত্রিশশো করে।
ছত্রিশশো করে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক মনে।
কয় মন নিয়ে আসছিলেন? দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা করে পাট বিক্রি করছে অলরেডি। একবারে বিক্রি করে দিচ্ছেন না দামাদামি হয়েছিল?
না, দামাদামি হয়েছিল।
কত চাইছেন আপনি?
আমি চাইছিলাম হচ্ছে আটত্রিশশো।
ছত্রিশশো টাকা এই জন্য সর্বোচ্চ আটত্রিশশো টাকায় বাজার যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখ আসলে সুযোগ পান নাই।
না,
আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা অলরেডি পাটটা বিক্রি হয়ে গেছে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি, একচল্লিশ কেজিতে মন।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, প্রতিদিন আপডেট তথ্য পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। যারা অলরেডি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি পাট আসলো এখানে। অলরেডি একজন পাট ব্যবসায়ী দরদাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন শেষ পর্যন্ত। কাকা কত দাম বললো পাটের?
হ্যাঁ, পাটের দাম বল।
পাটের দাম কত বললো? ছয়শো ছত্রিশশো টাকা না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন, কাকা চার হাজার টাকা দাম চাইছে, ছত্রিশশো টাকা দাম বলে অলরেডি চলে গেছে। দেখতে পাচ্ছেন পাটের রং মোটামুটি একটু রঙে খারাপ, এই যে কালো আছে, যার কারণে ছত্রিশশো টাকা পর্যন্ত দাম বলে অলরেডি চলে গেছে। একচল্লিশ কেজিতে মন।